তো বলো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো মোটামুটি একটু ভালো আছি। কালকে ঠান্ডার একটু ওষুধ এনেছি, ওষুধ এনে কালকে এক ডোজ খেয়েছি, আজকে এক ডোজ খেয়েছি, তাই আজকে একটু চোখ মেলে তাকাতে পারছি, আর নাক থেকে জল পড়াটাও কমেছে। তো যাই হোক, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সন্ধ্যে ছটা, আর এখন এসে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, ছটা, সন্ধ্যে ছটা। তো হচ্ছে তোমরা হয়তো ভাবছো যে সন্ধ্যে ছটা বাজে আর মাথায় গামছা জড়ানো, ব্যাপারটা কি? হ্যাঁ, এখন আমি স্নান টান করে উঠে আসলাম। একটু শুয়েছিলাম, শোয়ার পর খাওয়া দাওয়া, বাসন ধোয়া, এঁঠো মোছা, ওগুলো মুছে নিয়ে তারপরে কাচলাম, কেচে নিয়ে স্নান টান করে এই দেখো এখন আমি ঘরে আসলাম। তো ঘরে এসে শাড়িটা পরে নিয়েছি, ভাবছি একটু শর্ট ভিডিও করব। তো বুঝতেই পারছো যে গরম, আলাদা করে যাওয়া যাচ্ছে না, আর যেহেতু আমি ছাদের ওপরেই করি, আর এখন সন্ধ্যে ছটা বাজে, তো ওপর থেকে লাইটটা চলে গেছে, সূর্য দিয়ে কমে গেছে, আলো কমে গেছে, তো কিছুই হবে না। তো যার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করাই শুরু করে দিই। তো স্নান টান করে উঠে দেখো আমি কি করি। আমি কিন্তু মেকআপ টেকআপ কিছুই করি না। তো আমার এই ঝুড়ির মধ্যে সবকিছু থাকে। ঘেমে যাচ্ছি, এত ঘামা ঘামছি কি বলবো। তো এখন আমি মাখবো একটু সানস পাউডার। তোমরা এটাও ভাবছো এখন সন্ধ্যে ছটা বাজে কেন সানস পাউডার মাখছে? আরে বাবা, আমার এমনি কোনো গায়ে মাখা পাউডারও নেই, তারপরে ফেস পাউডারও নেই, আর এই গরমে কি ক্রিম মাখবো গো? ক্রিম মাখলে চ্যাট চ্যাট করে, আমার গায়ের মধ্যে কেমন হয়। তো নেই মামা তো কানা মামাই ভালো, কি করব বলো? গরিব মানুষের একদিক গেলে আর একদিকে হয় না। তো আমার ফেস পাউডার নেই, এমনি কোনো পাউডার নেই, যার জন্য এই পাউডারটা একটু স্নান টান করে উঠে মুখটা একটু না দিলে কি ভালো লাগে বলো? তো বেশি নিও না, আমি হালকা করে নিই, কোনো রকম একটুখানি লাগিয়ে নিই, বেশি নিই না। মুখ খুব ঘেমে গেছে, তো হবে কি।
কদিন রোদে রোদে কলকাতা বাড়ি করেছি, আমার এখান দিয়ে একটা নাকের উপর দিয়ে কালো স্পট পড়ে গেছে। ভাবছি এখন আর কিছু করবো না। এখন কিছু করতে বলতে আমি তো এমনি কোনো পার্লারে টার্লারে কিছু যাই না, আমি ঘরে ঘরোয়া পদ্ধতিতেই আমি এগুলো ঠিক করি। তো এখন ঠিক করে কি হবে বলো, আবার তো যাওয়া আসা করতে হবে। আগে এটা কমপ্লিট করে নিই, তারপরে হয়ে গেল, এইটুকুতেই কমপ্লিট। আবার কি শোয়ার সময় তো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে আবার শোবো। তো তারপরে কি করি দেখো, এই দেখো ভুরু পেন্সিলটা আমি আগের দিন মেয়ের কলকাটা দিয়ে কেটে ঠিকঠাক করে রেখেছি। তো তারপরে আবার মেয়ে দেখছি কি পুতুলকে মুতুলকে ঘষিয়েছে, তো দেখো কিচ্ছু নেই। এই দেখো, এটা দিয়ে একটু ঘষি, বলো কেমন হয়েছে। এটা আমার ছোটবেলাকার অভ্যাস, না দিলে আমার মোটেও ভালো লাগে না। তো যার জন্য আমার মেয়ে আবার দেখি ঠিকঠাক সব রেখেছে কি, এর মধ্যে তো কাজলটা দেখছি না। কাজলটা কি করে পাবো? এই দেখো আমার মেয়ে ওখানে চোখে কাজল দিয়েছে, দিয়ে রেখে দিয়েছে, এটাও ভেঙে গেছে। চোখগুলো আবার কেমন লাগছে বলো?
তারপরে কি আছে? তারপর একটা বেবি লিপ বাম। এইটা ঠোঁটে আমি বারো মাসই দিই, কেননা নয় ঠোঁট আমার চচ্চর করে। হালকা করে একটু দিলাম। তারপরে কি হচ্ছে মেন জিনিসটা, সিঁদুর। এটাই হচ্ছে মেন জিনিস, এটা না দিলে সাজ সম্পূর্ণ নয়। তো এই তো আমার সাজ। তো বলো বন্ধুরা, তো বলো এবার কেমন লাগছে? এখনো মাথাটা ঠিকঠাক করে মুছিনি, এটা খুলে গেছে। তো এরকম লাল গামছা মাথায় দিয়ে রাখলে, স্নান করে উঠে এরকম লাল গামছা মাথায় দিয়ে উঠলে সত্যি একটা অন্যরকম লাগে, তাই না বলো? অনেকেই পছন্দ করে, অনেকেই বলে, কমেন্টে দেখেছি যে স্নান টান করে ওঠার পর লাল গামছা মাথায় রেখে ক্যামেরার সামনে আসতে। তো বলো এরকম কে কে পছন্দ করো? তো যাই হোক বন্ধুরা, সন্ধে লেগেই গেছে, দু চারটে শর্ট ভিডিও করে নিই, নাই তো আর সময় পাবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে লাল গামছা মাথায় দিয়ে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? বাই।